শীতকালের একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার মতো কারা কারা এরকম পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আজকে আমি তৈরি করব শিং মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম, মূলা দিয়ে মজাদার একটি পাঁচমিশালি শীতকালীন একটা তরকারি। এরকম একটা তরকারি হলে কিন্তু দুপুরবেলা আর কিছুই লাগে না। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা যখন এই যে এরকম একটু ভাজা হয়ে যাবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে, সেই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, কারণ সবজির পরিমাণটাতে কিন্তু একটু বেশি। একটু পানি দিয়ে দিলাম, গুঁড়ো মশলা অ্যাড করব, কারণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়ো, আর মরিচের গুঁড়োটা একটু বেশিই লাগবে, এক টেবিল চামচের একটু বেশি, কারণ সবজির পরিমাণটাও বেশি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে জিরা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করব, আমি আর জিরা গুঁড়োটা ব্যবহার করলাম না। আর আজকে কিন্তু আমি সবজি কিছুই ভাপিয়ে নিব না, কারণ যেহেতু টাটকা টাটকা এই শীতের সবজিগুলো উঠেছে সেজন্য আমি আর কিছুই ভাপিয়ে নিব না, মানে সেদ্ধ করে পানি ফেলে দিব না বা তেলে ভেজেও নিব না, কষিয়ে রান্না করব। এখানে আমি একটা ফুলকপি দিয়েছি, মূলা দিয়েছি, আর যে ছোট ছোট দেশি আলু সেই আলু দিয়েছি, আর অল্প কয়টা সিম দিয়েছি। এভাবে পাঁচমিশালি করে তরকারিটা রান্না করলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। এখন সবজিটাকে ভালো করে কষানোর পালা। সবজিটা ভালো করে কষালে কিন্তু রান্নাটা খুব টেস্টি হয়। যে কোনো রান্নাই যদি ভালো করে কষানো হয় রান্নাটা কিন্তু টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তা না হলে কিন্তু একটা পানসে পানসে লাগে আর মশলার একটা কাঁচা গন্ধ চলে আসে। এখানে আমি শিং মাছ দিয়ে আজকে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু এই মাছটা ভেজে রান্না করতে পারেন, কিংবা আগে মশলার সাথে কষিয়ে তারপরে মাছটাকে তুলে রেখে তারপরে সবজি কষিয়ে নিতে পারেন। কিন্তু আজকে আমি আর কোনো ঝামেলাতেই যাব না, আমি সব একসাথেই কষাবো। শুধু একটু হালকা হাতে কষাতে হবে, মানে জোরে জোরে না, যেহেতু শিং মাছটা অনেক নরম। তো কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম, যেহেতু এটা একটু ঝোলঝোলই হবে, কারণ খেতে ভালো লাগে গরম ভাতের সাথে, সেটা ভেবেই কিন্তু আমি ঝোলের পরিমাণটা দিয়েছি। আর এই তো বলক চলে এসছে, এখন আমি শুধু একটু উল্টে পাল্টে নিব। দেখতে পাচ্ছেন তরকারির কালারটাই কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এরকম একটা তরকারি দিয়ে কিন্তু শীতকালে দুপুরবেলা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই যে শেষ পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কারণ এটা না দিলে তো শীতকালের গন্ধটাই আর আসবে না, তাই না? রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আশা করছি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।